সিএনজির জন্য অপেক্ষা করছিলাম, সিএনজি আসলো। আলহামদুলিল্লাহ, আমরা বন্যা কবলিত এলাকায় ইফতার সামগ্রী বিতরণ করব। ভালোবাসা উপহারগুলো তুলছিলাম সিএনজিতে, আমরা রওনা করব এক্ষুনি। রেসকোর্স ফ্লাইওভার হয়ে আমরা বুড়িচংয়ের দিকে আগাচ্ছি। এই জায়গাগুলো থেকে আমাদের উদ্ধার কাজ শুরু হয়েছিল সেই আগস্ট মাসে। স্পিডবোট নানান কিছু নিয়ে এখান থেকে আমরা সাত দিনের বাচ্চা উদ্ধার করেছিলাম আলহামদুলিল্লাহ। পুরনো স্মৃতিগুলো ভেসে আসছে। কত শতবার এই রাস্তা দিয়ে আসা যাওয়া আমাদের গত কয়েকটা মাস। উদ্ধার কাজ, খাবার বিতরণ, ঔষধ বিতরণ, নতুন বাজার হয়ে আমরা বুড়বুড়িয়ার দিকে ঢুকছি। এই অঞ্চলে আমাদের অনেক কাজ হয়েছে। আবার বন্যা কার্যক্রমে ঘর করেছি আমরা বেশ কয়েকটা, টিউবওয়েল, টয়লেট, ওষুধ, খাবার। এই বিল্লাল ভাই, যাকে ঘিরে আমাদের অনেক আয়োজন, চমৎকার একজন মানুষ, অনেক সাপোর্ট দিয়েছেন ওনার টিম, কৃতজ্ঞতা আপনাদের কাছে। কোমর সমান গলা সমান পানি ছিল এই জায়গাগুলোতে, বহুবার এসেছি আমরা। আজ ঘুরে ঘুরে দশটি পরিবারে আমরা চোদ্দটি আইটেম সহ ইফতার সামগ্রী বিতরণ করছি পুরো গ্রাম জুড়ে। আলহামদুলিল্লাহ, আপনাদের অর্থায়নে আমার মা আমার পৃথিবীও সাথে আছে। যারা যেখান থেকে যেভাবে এই মহতি কাজগুলোর সাথে থাকছেন, সবার প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। আল্লাহ আমাদের দানগুলো কবুল করুন। আমরা ঘুরছি, বিভিন্ন ঘরে ঘরে যাচ্ছি। বিল্লাল ভাই লিস্ট করে রেখেছিলেন, ওই অনুযায়ী আমরা পরিবারগুলোতে পৌঁছে দিচ্ছি আমাদের ভালোবাসা উপহার। মাঝে দেখছি কতটুকু পানি ছিল এই গ্রামে।
গোছালো একটা গ্রাম, হঠাৎ করেই পানি এসে সব লণ্ডভণ্ড। আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা সবাই। আল্লাহ ভালো রাখুন, পূর্বের মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফেরত যাওয়ার তৌফিক দিন। এই সেই বুড়বুড়িয়ার বাঁধ, যেখানটায় ভেঙেছিল এবং এই ভাঙার কারণে পুরো উত্তর দিকে সব অঞ্চল পানিতে ডুবে গিয়েছিল। আগস্ট মাস থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা অল্প অল্প করে বিভিন্নভাবে ওনাদের পাশে থাকবার চেষ্টা করছি আপনাদের সহযোগিতা নিয়ে। সবাই ভালো থাকুক এই দোয়া। সবশেষে বিল্লাল ভাই থেকে বিদায় নিয়ে আমি ফিরব কুমিল্লায়। অনেক ভালো থাকবেন বিল্লাল ভাই, আপনি সবাইকে সাথে নিয়ে। আল্লাহ ভালো রাখুন সবাইকে। আসুন এই রমজান মাসে আরও কিছুদিন আমরা ভালো ভালো কাজগুলোতে অংশগ্রহণ করি, সবার সহযোগিতা নিয়ে আরও কিছুদিন কাজ চলবে, পরবর্তীতে আমরা ঈদ সামগ্রী বিতরণ করব। ভালো থাকুক আমার আপনার ডানে বামে মানুষগুলো। আল্লাহ ভালো রাখুন সবাইকে। ভালোবাসি মা, ভালোবাসি দেশ। আসসালামু আলাইকুম।